আসসালামু আলাইকুম সবাইকে, সবার জন্য একটি সুখবর নিয়ে আসলাম। বর্ডার গার্ড বাংলাদেশ BGB একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে গতকালকে। যারা দেশকে ভালোবাসুন এবং দেশের জন্য কিছু করতে চান তাদের উদ্দেশ্যই এই ভিডিওটা। বর্ডার গার্ড বাংলাদেশ এই সুবর্ণ সুযোগ করে দিয়েছে আপনাদেরকে। এটার বর্ডার গার্ড বাংলাদেশের যারা যোগদান করতে চান তাদের জন্য বয়স সীমা হলো 18 থেকে 23 বছরের ভিতর, অর্থাৎ যাদের বয়স 18 তাদের থেকে শুরু করে এবং যাদের বয়স 23-এর ভিতরে তারা অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করতে পারবেন। আর এর শিক্ষাগত যোগ্যতা হলো ইন্টারমিডিয়েট বা HSC pass, SSC এবং ইন্টারমিডিয়েট পাস লাগবে। ইন্টারমিডিয়েট কমপ্লিট করলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং যে কোনো সাবজেক্ট থেকেই আপনারা আবেদন করতে পারবেন, সায়েন্স, আর্টস, কমার্স সহ ভোকেশনাল যে কোনো সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। আর এই আবেদনের শুরুর ডেট হলো 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, 4 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে অ্যাপ্লিকেশন করার জন্য। আর এটার অ্যাপ্লিকেশন করতে টাকা লাগবে হলো মাত্র 56 টাকা। মাত্র 56 টাকার বিনিময়ে আপনি বর্ডার গার্ড বাংলাদেশে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটার স্টার্টিং স্যালারি হচ্ছে 9,000 টাকা থেকে শুরু। তো যারা যারা দেশকে ভালোবাসুন তারা সবাই অ্যাপ্লাই করবেন এবং চেষ্টা করবেন বর্ডার গার্ড বাংলাদেশে যোগদান করার মাধ্যমে আপনি দেশের একজন সৈনিক এবং দেশের গর্ব হতে। আর এর জন্য ছেলে মেয়ে উভয়কেই নিয়োগ দেওয়া হচ্ছে। বাংলাদেশের 64 জেলা থেকেই 8টা বিভাগ থেকেই নিয়োগ দেওয়া হচ্ছে। যারা যারা প্রত্যাশী তারা তারা আবেদন করুন। এবং উচ্চতা ছেলেদের পাসপোর্ট 4 এবং মেয়েদের পাসপোর্ট 3। যারা যারা এটা সর্বনিম্ন, যারা যারা এর থেকে বেশি আছেন তাদের জন্য আরও সুবর্ণ সুযোগ এবং মেডিকেল ফিটনেস সব দিক দিয়েই থাকতে হবে। আর আপনারা যারা যারা অ্যাপ্লাই করবেন তারা তারা অবশ্যই আপনারা প্র্যাকটিস করুন, দৌড় সকালে দৌড়ান এবং ঝুলেন, পুশ আপ দেন, সব দিক দিয়ে মানসিকভাবে প্রিপারেশন নিয়ে থাকেন এবং বাংলা, ইংরেজি, অঙ্ক, ম্যাথমেটিক্স, জেনারেল নলেজ এগুলোর উপর অভিজ্ঞতা অর্জন করুন। তো দেরি কেন ভাই ও বোনেরা, আপনারা এখনই বর্ডার গার্ড বাংলাদেশে অ্যাপ্লাই করে আপনারা বাংলাদেশের একজন গর্বিত সৈনিক হয়ে দেশে নিয়োজিত থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।